আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এভাবে রুই বা কাতলা মাছ কাসুন্দি দিয়ে তৈরি করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক চামচ পোস্তদানা আর এক চামচ মগজদানা নিয়েছি। পোস্ত আর মগজদানা একসাথে খুব ভালোভাবে বেটে নেব। আমি এখানে নিয়েছি তিনটে রুই মাছের পিস। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেব খুব সামান্য পরিমাণ সরষার তেল। ভালোভাবে মাছের গায়ে লবণ হলুদ তেল মেখে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিতে মাছগুলো খুব হালকা করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুবই হালকা করে মাছগুলো আমি ভেজে নেব। খুব কম সময়ে এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করবেন, ভালো লাগবে। মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, একদমই হালকা করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। ওই তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব পোস্ত আর মগজদানা বাটাটা। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে মশলাটা ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব কাসুন্দি। আমি এখানে দু চামচ কাসুন্দি দিয়ে দেবো, এক চামচ পোস্তদানা, এক চামচ মগজদানা আর দু চামচ কাসুন্দি এই রেসিপিতে আমি ব্যবহার করেছি।
সামান্য একটু জল দিয়ে দেবো, আরও কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যেমনই বানানো সহজ তেমনই কিন্তু খেতে টেস্টি। আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। একবার তৈরি করলে বারবার তৈরি করার মন চাইবে। এবারে গ্রেভির জন্য দিয়ে দেব জল। এখানে আমি আধা বাটির মতো জল ব্যবহার করেছি। এবারে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। জল এমনভাবে দেব যাতে মাছের পিসগুলো একটু ডুবে থাকে জলের মধ্যে। জল ফুটে উঠলে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। আমার কাসুন্দি দিয়ে রুই মাছের এই রেসিপিটি একেবারে তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর গরম ভাতে পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।